সো হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে ছিল সানডে। সানডে তো কিছু ভালো মন্দ খেতেই হয়, কিন্তু এত গরমে কিছু খেতে ভালো লাগে না। তবুও আজকে আমরা খাবো। অনেক দিন থেকে খেতে ইচ্ছা করেছে মাটন, তাই আজকে সকাল সকাল ও চলে গিয়েছিল মাটন আনতে। খুব কম করে মাটন নিয়েছে, কারণ আমরা দুজন মিলে খাবো, দুজন মিলে খাবো তো বেশি তো লাগবে না, তাই জন্য কম করে নিয়ে নিল। এবার ও বাড়ি চলে আসবে, আমি রান্না করব আর আমরা খাওয়া দাওয়া করব খুব মজা করে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। বাড়িতে চলে আসছি আর আমি রান্না করতে লেগে পড়েছি, আর ও বসে বসে টিভি দেখছিল, ওটাই তোমাদেরকে দেখাচ্ছে। আর আমি গরমের মধ্যে রান্না করছি রান্নাঘরে দুপুরবেলা, বুঝতেই পারছো কীরকম লাগতেছে। আমার অতটা বেশি ভালো লাগতেছিল না রান্না করতে, কিন্তু রান্না তো করতেই হবে। এই দেখো আমি গরমে পুরো অস্থির হয়ে গেছি, আর রান্না করছে ও ভিডিও করছিল।
আর আমার হাতের।
মাটন রান্না খেতে ভীষণ ভালোবাসে ও, আর আমার তার জন্য তো বানাতে আরও বেশি ভালো লাগে। ইচ্ছা না হলে বানাতেও হবে, কারণ ও আমার হাতে রান্না খুব পছন্দ করে, আমাকে তো রান্না করে দিতেই হবে। এ দেখো মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর মাংস রান্নার মধ্যে তো কষানোতেই সব কিছু, তোমরা জানোই যারা যারা রান্না করো, কষানোটা ভালো হলে রান্নাও খুব ভালো হবে, সেটা আমি মনে করি। তো আমরা রান্না করছিলাম, আর এদিকে ও ফ্যানের নিচে বসে বসে টিভি দেখছিলো, আরাম করছিল। তারপর আমার রান্না হয়ে গেলে আমি খেতে দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেল, এবার দুজন মিলে খাবো। এ দেখো দুটা থালাতে ভাত নিয়েছি, বেশিরভাগ আমরা এক থালাতেই খাই, কিন্তু আজকে ভাবলাম না দুজনে দুই থালাতেই খাবো, গরমের মধ্যে ভালো লাগছিল না। আর গামলা নিয়েই বসে পড়েছি খেতে। অ্যাকচুয়ালি আমরা দুজন মিলে খাবো তো বাড়িতে কেউ নেই, ওখানে যতটা লাগবে ওখান থেকে নিয়ে খাবো। ওখানে নিয়েছি আলু ভাজি, লেবু আর মাটন। আর এই দেখো খালি গায়ে বসে আছে, ছান করে মাত্রই আসছে, গেঞ্জি টেঞ্জি পরেনি, তাই ওকে ভিডিও করতে দিচ্ছিল না। আর আমরা মাটন কিন্তু বেশিরভাগ ঝোলই খাই, চিকেন হলে কষা খাই, আর মাটনের ঝোল খেতেই পছন্দ করি। আর এপাশে গামলাতে ছিল ডাল, সকালে রান্না করছিলাম, ওই ডাল রয়ে গেছিলো, সেটাই খাবো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও। তো তোমাদের।